ওই বন্ধু আই, চালু করে আয়। আরে বড় চালু করে আয়।
এই হেনা উঠো উঠো, চালু করে উঠো। গেটটা চালু করে লাগাই দিই।
হায় হায়, মেয়েটা পলায় গেল আজকে ওর বিয়া। ওই আমার মুখে চুমকানি দিয়া গেল, আর আমি সবার সামনে মুখ দিয়া মুখে এমনি।
একটু জন্য বাইচে গেছি, তোমার বাবা পিছন থেকে তাড়া করতেছিল।
বাবা পিছন থেকে দৌড়ে আসতেছে, কি যে করবো আমি কিছু বুঝতে পারতেছি না।
আরে ভাবি শুনেন, কান্না করেন না, পলাই আইছেন না, কয়দিন পরে আঙ্কেল আন্টি এমনি মাইনে নিব।
থাক শোনা, তুমি কান্না করো না, আমি আছি না, আমি সবকিছু হ্যান্ডেল করে নিব, তুমি কোনো টেনশন করো না।
ওহো ভাবি কান্না করতেছেন কেন? আপনাদের তো ভাগ্য ভালো যে দুইজন এক হতে পারছেন, এরকম কয়জন এক হতে পারে বলেন ভাবি?
আমার কথা শোনো, আমাকে একটু বিশ্বাস করো, আমি সব সামলাই নিব, তোমার কোনো কষ্ট হবে না।
ওই মামা চালু চালু করে মাধবপুর স্ট্যান্ডে যান, মাধবপুর স্ট্যান্ডে নামাই দিয়ে।
ঠিক আছে ভাই।
বন্ধু ভাবির একটু বুঝা।
যান যান প্লিজ, তুমি কান্না করো না প্লিজ।
ওই মামা এই জায়গায় নামাই দেন। ওই বন্ধু নাম নাম, আইসা পড়ছি।
এই না চালু করে নামো নামো নামো।
বন্ধু তুই কোনো প্রকার টেনশন নিবি না ভাবিরে নিয়া। বন্ধু আমি এই জায়গায় এ টু জেড সবকিছু ম্যানেজ করে রাখছি। আর এই জায়গায় আঙ্কেল আন্টি কি একটা কাক মুখ ঠোঁটার পাইবো না।
বন্ধু তুই আমার অনেক বড় উপকার করছিস রে, এই সময় তুই যদি পাশে না দাঁড়াতিস তাহলে কিছুই করতে পারতাম না।
ওকে বন্ধু চল।
হমামা চালু করে চল।
শুন বন্ধু, বাসা বাড়ি যা আছে সবকিছু আমি ম্যানেজ করে দিছি। আর বন্ধু জানোস তো আমার কাছে ক্যাশ মধ্যে যা আছে সব শেষ হয়ে গেছে গা, এখন যা লাগবে তোর ম্যানেজ করতে হইব।
বন্ধু তুই আমার লেগে যতটুকু করছিস এটা নিজের ভাই নিজের ভাইয়ের জন্যও করে না। তোরে অনেক ধন্যবাদ, আজকে তুই না থাকলে বন্ধু হেনার আমি এখানে মিল হইতে পারতাম না। তোর জন্য আমি আর হেনা মিল হইতে পারছি, আর যা কিছু আছে আমরা ম্যানেজ করতে পারবো। তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না।
এই বেটা ধন্যবাদ দেওয়ার কি আছে বন্ধু, এই যদি বন্ধু লাগে সামান্য একটু করতে না পারি তাহলে কিসের বন্ধু হইলাম? শুন তুই আজকে হানারে নিয়ে এসেছিস, কালকে আমি বিয়ারে নিয়ে আমু, তখন তুই আমার সেম সেম হেল্প করবি। আচ্ছা তুই বাবরি নিয়ে বাসা যা।
এই হেনা ভিতরে চলো, আসো আসো হেনা। কি ব্যাপার হেনা, তুমি কান্না করতেছো কেন? ফাইনালি আমাদের তো মিল হয়ে গেছে, এখন তো খুশির দিন, সুখের দিন, আর এই খুশির দিনে তুমি কান্নাকাটি করতেছো কেন?
জীবন আমি আর পারতেছি না, খুব ক্ষুধা লাগছে, কিছু নিয়ে আসো, ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারতেছি না।
হেনা আমি বুঝতে পারছি তোমার ক্ষুধা লাগছে, আমারও ক্ষুধা লাগছে, আমি কি করব বলো? এই যে হাইস ভাড়া করলাম, বাসা ভাড়া করলাম, এইখানে আস্তে আস্তে সব টাকা খরচ হয়ে গেছে। আচ্ছা তুমি চিন্তা করো না, আমি যেমন হোক তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি। হেনা তুমি এখানে থাকো। শালার কি মুখ নিয়ে হেনার সামনে দাঁড়াবো, তেমন তো ভালো কিছু আনতেও পারিনি। হেনা আসলে তো আমার কাছে কোনো টাকা পয়সা নেই, শুধুমাত্র দশটা টাকা ছিল, একটা রুটি নিয়ে আসছি তোমার জন্য।
আচ্ছা দাও, চালু করে খাই, অনেক ক্ষুধা লাগছে। জীবনকে বললাম অনেক ক্ষুধা লাগছে কিছু নিয়ে আসার জন্য, ও সামান্য দশ টাকা দামের রুটি নিয়ে এসেছে, অথচ বাবার কাছে কত পোলাও মাংস ভালো মন্দ খাইছি। ওর সাথে বাসা থেকে পালায় যে আমি কি জীবনে সবচেয়ে বড় ভুলটা করে ফেললাম?
আমার মেয়েটা যে কই গেছে গা, ও বিয়াটা ভাঙে গেছে গা, আমার সমাজের চোখে চুমকালি দিয়া গেছে গা।
আব্বা তুমি কোনো টেনশন করো না, আমাদের বোনকে আমরা যেভাবে হোক বাসায় ফিরিয়ে আনবো।
ওগো তুমি টেনশন করো না, মায়া হয়তো ভুল বুঝে চলে গেছে, আমাকে মায়া দেখবো সন্ধ্যার আগে ফিরে আইছে।
তোমার কথাটা যেন সত্যি হয়।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ওই তো হেনার বাপ বয়ে রয়েছে, হেনার বাপের কাছে যাই। চাচা, এই চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আমার হেনা কোথায়?
বাবা, বাবা আর বইলো না, আজকে তো হেনার বিয়ের কথা ছিল, আরেকটা ছেলের সাথে ওই ভাইকে চলে গেছে।
আই গোলামের পুত, বাড়ি ঘর সাজানো দেখা বুঝছ না আজকে আমার হেনার বিয়া, কাটা গায়ে নুনের ছিটা দিয়ে পারিস না। আর তুই কেডা? তোর তো দেখা প্রতিবন্ধী দীপু ভাইয়ের মতো লাগতাছে, তুই আবার কই থেকে আইছস?
চাচা, এটা আপনি কি বলতাছেন? আর হেনার বিয়ে মানে হেনা কার সাথে ভাইয়া গেছে? হেনার আমি রানিং প্রেমিক, ও কার সাথে ভাইয়া গেছে আমি বিশ্বাস করি না চাচা।
কি রে গোলামের পুত, তুই আমার মেয়ের প্রেমিক? এক প্রেমিকের জ্বালায় বাঁচছিস, আবার তুই আইছস? এক প্রেমিকের লাগে আমার লাখ লাখ টাকা খরচ হইছে, আবার তুই আইছস? ওই ওরে ধর।
আহ, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে হেনা যায় চলে যায়, হেনাকে পাবো না জানি, গিয়েছিলাম হেনার বাড়ি, হেনার বাপে দিছে বাড়ি, হেনা যায় চলে যায় শুধু স্মৃতি রেখে যায়।
ভাই ভাই আমার মেয়ে বিয়ের আসর থেকে পালাইছে, আপনি কি দেখছেন?
না তো ভাই, দেখি নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাই।
আরে বাবা জসিম, তুমি কি আমার হেনারা দেখছো? হেনারা তো কোথাও খুঁজে পাইতেছি না।
আরে চাচি, হেনারে পাইতেছেন না মানে? হেনা তো এখানে আসে নাই।
কি বলো বাবা, তোমাদের বাসায় আসে না? যাই ওর খালার বাসায় খোঁজ নিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে চাচি, দেখেন।
কাকা কাকা, সকাল থেকে আমার ছোট বোন হেনাকে খুঁজে পাচ্ছি না, আপনারা কি কোনো জায়গায় দেখছেন?
না তো ভাই, হেনা তো কোথাও দেখছি না।
কি কোন কাকা, কোনো জায়গায় দেখেন নাই? আচ্ছা থাকেন, আমি যাই।
ভাই ভাই আমার মেয়ে বিয়ের আসর থেকে পালাইছে, আপনারা কি দেখছেন?
না তো দেখি নাই।
ও দেখেন নাই? আচ্ছা ঠিক আছে। এই তোমরা যে হেনারে খুঁজতে গেছিলে, হেনারে কোথাও পাইছো?
না, ওর খালার বাসায় গেছিলাম, ওর চাচির বাসায় গেছিলাম, কোথাও পাই নাই।
কি কও তুমি পাও নাই? ওই তুই দেখছো?
না আব্বা, আমিও কোনো জায়গায় দেখি নাই। এখন আর কি করার, চলেন আমরা পুলিশের কাছে যাই, যা করার পুলিশি ব্যবস্থা নিব।
হ তাড়াতাড়ি চল।
জীবন, আমি তোমার কাছে থাকবো না, আমি আমার বাবা মার কাছে ফিরে যাব।
হেনা, তুমি তোমার বাবার কাছে চলে যাবো মানে? তাহলে কেন তুমি আমাকে ভালোবাসলা, কেন তুমি আমার কাছে আসলা? এখন তুমি চলে যাবা, এটার মানে কি হেনা?
জীবন, আমি তোমার কাছে থাকবো না, আমি আমার বাবা মার কাছে ফিরে যাব।
ওই পালানোর চেষ্টা করবো না, ওই ধরো।
মা এতদিন কইছিল আমার বোকায়।
কি রে, মেয়ে অপহরণ করস?
কি বলেন, মেয়ে অপহরণ করবো মানে? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। ও সবাই ইচ্ছা আমার কাছে আসছে, আমি ওকে অপহরণ করি না। ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি। ওকে আপনি জিজ্ঞাসা করে দেখেন।
আরে ওই বেটা চুপ থাক, তুই কি ভালোবাসার মানে বুঝস? তোর বয়স কত আর তোরা যে পালাই গেছস এ মেয়ের বয়স কত? এগারো। তুই কি কাজটা ঠিক করছস?
ওই কুত্তা জানোয়ারের বাচ্চা, আমার এই সহজ সরল মায়ের উল্টা পাল্টা বুঝায় বিয়ে করছিস, আমি এই বিয়ে মানি না। ওই আমিনুল মারো রে।
আরে থামেন, চুপ থাকেন। শুধু ওদের দোষ আছে, আপনাদেরও দোষ আছে।
কি বলেন আপনি? আমাদের আবার কিসের দোষ আছে?
আপনাদের মতো কিছু গার্জেনের কারণে ছেলে মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে। কেন বুঝতেছেন না? আপনারা অল্প বয়সে তাদের হাতে মোবাইল তুলে দেন, এই মোবাইলের জন্য ছেলে মেয়ে নষ্ট হচ্ছে। খাওয়ার সময় মোবাইল, পড়ার সময় মোবাইল, ওয়ার সময় মোবাইল। আর যদি এগারো বছর বয়সে আপনার মেয়ের হাতে যদি মোবাইল তুলে না দিতেন, এর সাথে যোগাযোগ করতে পারতো না, আর পালিয়ে বিয়ে করতে পারতো না।
ঠিকই বলছেন স্যার আপনি। আমাদের ছেলে মেয়েদের বেশি আদর আদরে ওদের হাতে ফোন তুলে দেই, আর আমরা নিজেরাই ওদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছি। আমাদের মতন এই ভুল অন্য গার্জিয়ান যাতে না করে।
আচ্ছা থানায় চলেন, আমি দেখতেছি। এই চলো।
গাইস, একটি কথা সবসময় মনে রাখবেন, আপনার ছেলে মেয়ের ভুল আপনার সারা জীবনে কান্নার কারণ। আপনাদের ছেলে মেয়েরা কোনো ভুল করলে সেই ভুলের মাসুল কিন্তু আপনাদেরকে দিতে হবে। তাই তারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে এমন কিছু তাদের হাতে তুলে দিবেন না যাতে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। যাই হোক ভালোবাসার মানুষগুলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.